Is a good good hero, তোমাকে দিয়ে হবে। অস্কারের ট্রফিটা আমি তোমার হাতেই কিন্তু দেখতে পাচ্ছি।
আপনি আপনার মায়ের ভালোবাসেন না ভাই?
ওরে ভাই, আমার মাটারে আমি খুব ভালোবাসি, আমার মা ছাড়া কেউ নাই।
কোন দোষে গেলি উইরা রে।
আমি তোমার মাথা ছুঁয়ে কসম কাটলাম, আমি কখনোই আর সব ছাই পাশ খাবো না।
সত্যি?
হ্যাঁ, সত্যি।
ওয়াদা, আমি তো প্রতিদিন কত ওয়াদা করি, সব ওয়াদা কি রাখতে পারি? পৃথিবীতে কত ওয়াদা চলছে, প্রেমিক প্রেমিকাকে ওয়াদা করছে, স্বামী স্ত্রীকে ওয়াদা করছে, রাজা প্রজাদের কাছে ওয়াদা করছে, রাজনীতিবিদরা ওয়াদা করছে। সবাই কি সব ওয়াদা রাখতে পারছে?
যাও না, আমি তোমায় ভালোবাসি, তুমি আমার সাথে যাও না প্লিজ।
ওয়াদা ভঙ্গকারী।